নমস্কার। গতকাল West Bengal Board of Secondary Education Derozio ভবনের তরফ থেকে সমস্ত স্পন্সার্ড এবং গভর্নমেন্ট এডেড স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেওয়া হয়েছে All District Inspector of School A C, Government of West Bengal, অর্থাৎ সমস্ত মাধ্যমিক স্কুলের ডিআইদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Administrative Instructions regarding Managing Committee of Recognised School of West Bengal Board of Secondary Education, অর্থাৎ ম্যানেজিং কমিটির কনস্ট্রাকশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এটি। মূলত এখানে যেটা বলা আছে, Dear Sir oblique Madam, in continuation of our efforts to ensure proper uh, governance and management of school across West Bengal, the following instructions are issued for your immediate actions and compliance uh, following due process. অর্থাৎ আহ, আমাদের আহ, রাজ্যের আহ, সমস্ত স্কুল, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং গভর্নমেন্ট এডেড স্কুলগুলি যাতে উম, ভালোভাবে চলে বা ঠিকঠাকভাবে বা সঠিকভাবে চলে, আহ, তার জন্য কিন্তু নিম্নলিখিত বেশ কিছু প্রসেস এখানে বলা হয়েছে। মূলত এখানে ম্যানেজিং কমিটির কনস্ট্রাকশন সংক্রান্ত এখানে বলা হয়েছে যে Managing Committee of aided and non aided school, it is uh, reiterated that no extensions of the tenure of managing committee M Cs shall be admissible for any aided or non-aided school whose actual tenure expires before দু হাজার বাইশ। অর্থাৎ দু হাজার বাইশের আগে আহ, যাদের আহ, যে সমস্ত স্কুলের ম্যানেজিং কমিটির টেনিওর অর্থাৎ টাইম পিরিয়ডটা শেষ হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আর কোনো রকমভাবে এই টেনিওর এক্সটেনশন করা যাবে না। Therefore, all concerned district inspector of schools are requested to initiate the process of appointing administrators at present to manage these schools promptly and subsequently reconstructive of managing committee afresh be undertaken by the concerned administrator within reasonable time following due process. অর্থাৎ আহ, সেই সমস্ত স্কুলের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগের জন্য বলা হচ্ছে এবং এই অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ আহ, থাকাকালীন কিন্তু আহ, সেই সমস্ত স্কুলের ম্যানেজিং কমিটিকে আহ, পুনরায় আহ, গঠন করার জন্য প্রত্যেকটি ডিআইকে বা ডিআইদের উদ্দেশ্যে কিন্তু এই আবেদন করা হচ্ছে। আচ্ছা, এবারে আমরা দেখলাম গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের ক্ষেত্রে কি বলা হয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে যে for government sponsored schools where managing committees have been nominated before দু হাজার বাইশ and continue to operate through extensions, administrators be appointed without delay. অর্থাৎ যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলগুলি দু হাজার বাইশের আগে ম্যানেজিং কমিটি গঠিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর দিতে হবে বা অ্যাডমিনিস্ট্রেটর সেই সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে উইদাউট এনি ডিলে, অর্থাৎ কোনো রকম সময় আহ, নষ্ট না করে। তারপরে যেটা রয়েছে, however this directive excludes schools currently involved in court matters where decisions will be subject to judicial outcomes. অর্থাৎ আহ, এখানে যেটা বলা হয়েছে যে যে সমস্ত স্কুলের ক্ষেত্রে কোনো আহ, বিষয়ে যদি কোর্ট ম্যাটার বা কোর্টের বিষয়ে কোনো রকম কেস থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু এক্সক্লুড, মানে সেক্ষেত্রে এটা কিন্তু বাদ যাবে। সেক্ষেত্রে কিন্তু ম্যানেজিং কমিটির এই কনস্ট্রাকশন এখন বা কনস্ট্রাক্ট করতে এখনই বলা হচ্ছে না। Subsequently, the process of nomination to reconstitute the managing committee for such schools be completed within reasonable time. চারে যেটা বলা আছে যে administrators as appointed shall ensure smooth administrations of these schools and extend all cooperations for the conduct of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। এবং অ্যাডমিনিস্ট্রেটরদের কাছে বলা হচ্ছে তারা যেন স্মুথলি কন্ডাক্ট করে মাধ্যমিক উম, পরীক্ষা যেটা দু হাজার পঁচিশে শুরু হচ্ছে, সেটা যাতে স্মুথলি কন্ডাক্ট করে, সেক্ষেত্রে যেন যেন কোনো অসুবিধা না হয়। Submission of administrative status report. All sub district inspector schools are requested are required uh, to submit a comprehensive report on the administrative status of schools within their jurisdiction. এবং প্রত্যেকটি ডিআইদের বলা হচ্ছে তারা তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে তাদের সেই সমস্ত স্কুলের এই কম্প্রিহেন্সিভ একটা রিপোর্ট, এই ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত কম্প্রিহেন্সিভ একটা রিপোর্ট কিন্তু সাবমিট করতে বলা হয়েছে। আর the report should be submitted within ten working days of receiving this letter and should follow the format below. এবং দশ দিনের মধ্যে কিন্তু সেই রিপোর্টটা পাঠাতে হবে। রিপোর্টের ফরম্যাটও এখানে দেওয়া আছে, name of the school, date of constitutions of managing committee of the school, date of extension to managing committee if any given, number of fully functioning functional managing committee in school, আর এখানে আছে number of schools under administrator, administrator আন্ডারে কতগুলো স্কুল রয়েছে। তো মোদ্দা কথা যেটা বোঝা গেল যে আহ, যে সমস্ত স্কুলে দু হাজার বাইশ সালের আগে ম্যানেজিং কমিটি ছিল, সেই সমস্ত স্কুলের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির টেনিওর যেটা সেটা কিন্তু আর এক্সটেন্ড করা হবে না এবং ডিআইদের কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্ত স্কুলে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে বলা হয়েছে এবং সেই সংক্রান্ত একটা রিপোর্টও দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হয়েছে। তার ফরম্যাটটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।